আচ্ছা, কোথায় সবাই প্লিজ একটুখানি ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। বাণী লাইভে তোমাদের সবাইকে welcome. আগে লাইভটি কেটে গেছে, প্লিজ যারা যে যেখান থেকে নোটিফিকেশান পেয়েছো প্লিজ সবাই একটুখানি চটজলদি আবারও জয়েন হয়ে যাও। আগের লাইভটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য কেটে দিতে হয়েছে, তো প্লিজ যারা যারা আছো, যারা যারা আগের লাইভে ছিলে প্লিজ একটুখানি জয়েন হয়ে যাও। আগের লাইভে নেটওয়ার্ক ইস্যুর জন্য কেটে দিতে হয়েছে, তো প্লিজ সবাই একটুখানি, আবারও বলছি সবাই একটুখানি জয়েন হয়ে যাও। বাণীর লাইভে তোমাদের সবাইকে welcome, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যে যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো প্লিজ একটুখানি চটজলদি জয়েন হয়ে যাও। লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে নাকি প্লিজ একটুখানি কমেন্টে জানাও। লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে নাকি প্লিজ একটুখানি কমেন্টে জানাও। যারা যারা আগে লাইভে ছিলে প্লিজ একটুখানি চটজলদি এই লাইভটাই তোমরা জয়েন হয়ে যাও। কোথায় সবাই শুভ সন্ধ্যা, কোথায় সবাই যে যেখান থেকে নোটিফিকেশন পেয়েছো প্লিজ একটু চটজলদি লাইভটা জয়েন হয়ে যাও। বাণী লাইভে তোমাদের সবাইকে welcome, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। Good evening, very good evening, thank you, thank you, thank you so much. যারা যারা আগে লাইভে ছিলে প্লিজ সবাই একটুখানি চটজলদি জয়েন হয়ে যাও। কি হয়েছিল বুঝতে পারছিলাম না যে নেটটা হঠাৎ করে কি প্রবলেম হয়ে গেছিলো, লাইভ লাইভটা চলতে চলতে নেটটার কি সমস্যা হয়ে গেছিলো আমি সত্যিই বুঝতে পারিনি। হ্যাঁ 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 আচ্ছা, যারা যারা আগে লাইভে ছিলে প্লিজ একটু চটজলদি জয়েন হয়ে যাও। যারা যারা নোটিফিকেশান পেয়েছো প্লিজ একটুখানি জয়েন হয়ে যাও। যারা যারা নোটিফিকেশান পেয়েছো, হ্যাঁ নেট প্রবলেম করছিল, এখন কি সব কিছু ক্লিয়ার আছে? আমার মানে আমাকে ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে, আমার ভয়েস ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে? যারা যারা লাইভে আসছে প্রত্যেককে welcome, মানি লাইভে প্রত্যেককে welcome, মানি লাইভে প্রত্যেককে স্বাগত, সবাইকে স্বাগত, বাণী লাইভে সবাইকে স্বাগত। যে যেখান থেকে নোটিফিকেশান পেয়েছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। এখন সবকিছু ঠিক আছে। আচ্ছা, thank you, thank you, thank you so much. যারা যারা লাইভটা জয়েন করছো প্লিজ একটুখানি তোমরা লাইভটাতে জয়েন হয়ে গিয়ে কমেন্ট করো। দিদিভাই অনেকদিন পর লাইভে আসতে দেখলাম, বাড়িতে সবাই ভালো তো? এতদিন লাইভে আসোনি কেন? আসলে তো সবাই চলে যাবে ছেড়ে, না আসলে তো সবাই ছেড়ে চলে যাবে। হ্যাঁ সত্যিই তাই, আমি সময় সুযোগ করে উঠতে পারি না অঞ্জলি, তাই আর আমার আসা হয় না। সত্যি আমি তার জন্য খুব দুঃখিত। বিশ্বাস করো আমারও মন চায়, আমারও খুব ইচ্ছা হয়, কিন্তু ওই যে আমার একটা কুড়েমি অভ্যাস আছে, এই হচ্ছে হবে, করছি করব, এই করতে করতে আর করা হয়ে ওঠে না। তবে চেষ্টা করবো এখন থেকে সপ্তাহে অন্তত যদি আমি দুদিন অন্তত তোমাদের সঙ্গে আসতে পারি, গল্প করতে পারি, কথা বলতে পারি, বিশ্বাস করো আমারও খুব ভালো লাগবে। তো তোমরা এসছো, তোমরা যে এতদিন পরেও আমার নোটিফিকেশান পেয়ে যে তোমরা কিছু চেনা মানুষ যে আমার লাইভটাতে আসছো, সত্যি বিশ্বাস করো খুব ভালো লাগছে। এইভাবে তোমরা সবসময় পাশে থাকো, সবসময় ভালোবাসা দাও, যাতে অনেক দূর পর্যন্ত আমি এগিয়ে যেতে পারি। তো প্লিজ যে যেখান থেকে নোটিফিকেশান পাচ্ছ একটুখানি জয়েন হও, আর যারা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো, যারা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো। শুধু লাইকটা শো করছে, কিন্তু যারা আসছো তাদের কোনো কিছুই শো করছে না। প্লিজ যে যে কটা আইডি দিয়ে দেখছো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এরকমভাবে লাইকটা না করে প্লিজ তোমরা ওয়াচিং ছেড়ে একটু কমেন্টে আসো, ওয়াচিংটা ছেড়ে একটু কমেন্টে আসো, শুধু ওয়াচ করলে হবে না। আমি এখন কোথাও হারিয়ে গিয়েছি, আমি এখন কোথাও হারিয়ে গিয়েছিলে গো, আমি এখন কোথায় হারিয়ে গিয়েছিলে গো, না তুমি এখন কোথায় হারিয়ে গিয়েছিলে গো? কোথাও হারিয়ে যায়নি, আছি, পৃথিবীতেই আছি, বেঁচে আছি, সুস্থ আছি, পৃথিবীতেই আছি, শুধু সময় সুযোগ হয়নি। আমি করেছি লাইক, আচ্ছা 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 ঠিক আছে, thank you thank you thank you so much. যারা যারা আজ আজ আগে লাইভে ছিলে প্লিজ তোমরা, এমন মশাটা কামড়িয়েছে যে আমার হাত ব্যথা করছে, আমার হাতটা জ্বালা জ্বালা করছে, কখন থেকে এখানটা কি অস্বস্তি লাগছে। কোথায় সবাই প্লিজ একটুখানি লাইভটা জয়েন করো। কোথায় সবাই, সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে welcome, মানি লাইভে সবাইকে welcome. আমি বলতে চাচ্ছি তুমি এতদিন আমাদেরকে এত না বলে কোথায় হারিয়ে গিয়েছিলে, তাই ভাবছিলাম বৃন্দাবনে চলে যাবো। আচ্ছা আচ্ছা, কি মশা কামড় দিল নাকি? হ্যাঁ হ্যাঁ একদমই তাই, মশা। কোথায় সবাই প্লিজ একটু চটজলদি লাইভটা জয়েন করো, যারা যারা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো। বাণীর লাইভে একটু অপেক্ষা করো, সবাই আসবে তো। হ্যাঁ অপেক্ষা তো করতেই হবে, কিছু করার নেই, উপায় নেই। যেহেতু আমি এতদিন পর লাইভে আসছি সেহেতু তো সবার জন্য আমাকে তো সবসময় অপেক্ষা করতে হবে। তো প্লিজ সবাই একটুখানি যে যেখান থেকে নোটিফিকেশান পেয়েছো একটুখানি তোমরা একটুখানি তোমরা লাইভটা জয়েন হয়ে যাও।
আর পাস এম আর আমার জীবনের সব। ম্যাডাম তুমি আমাকে আমায় চিনতে পারছো না? এই রে পথের সাথী। ও আচ্ছা আচ্ছা, পথের সাথী, আচ্ছা thank you thank you thank you thank you so much live আসার জন্য, জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। বাণীর লাইভে তোমাদের সবাইকে welcome. বাণীর লাইভে তোমাদের সবাইকে welcome. যে যেখান থেকে নোটিফিকেশান পেয়েছো প্লিজ একটু চটজলদি জয়েন করো। যা যা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো। বাণীর লাইভে তোমাদের সবাইকে welcome. সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি অনেকদিন পর লাইভে এসেছি। সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটু সময় দিয়ে লাইভটাতে থাকো, একটু সময় দিয়ে ভালো কিছু ভালোবেসে কমেন্ট করে দাও, তাহলে আমার খুব ভালো লাগবে। Thank you thank you thank you প্রত্যেককে আবারও বলছি thank you thank you so much লাইভে আসার জন্য, জয়েন করার জন্য। Thank you thank you thank you so much আমার হয়ে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের কারোর দয়া মায়া হয় না? এত সুন্দর একটা মানুষ এখানে বসে আছে তোমাদের জন্য, তোমরা একটু ভালো কমেন্ট করো। আচ্ছা thank you thank you thank you so much আমার হয়ে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক thank you. কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। সবার কমেন্ট এলে না মনের এনার্জিটা একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু যাই হোক দু একজনের কমেন্ট আসছে তার জন্য ঠিক আছে যে এতদিন পরে এসছি তারপরেও যে দু একটা মানুষ অন্তত এসছে লাইভে এসে জয়েন করছে, কমেন্ট করছে, সত্যি খুব ভালো লাগছে। আচ্ছা অঞ্জলি কোথায় চলে গেল? আর প্লাস এম আর কোথায় চলে, পথের সাথী, আচ্ছা কোথায় চলে গেল? আবার কি নেটওয়ার্কের সমস্যা হলো নাকি সেটাই বুঝতে পারছি না। আমার নেটওয়ার্কে কোনো সমস্যা হলো নাকি বুঝতে পারছি না। তুমি মন খারাপ করো না গো, তোমার মন খারাপ হয়ে গেলে সহ্য করতে পারি না, তাই সবাই আসবে, একটু অপেক্ষা করো প্লিজ। তোমরা একটু কমেন্ট করো, একটু ভালো ভালো কথা বলো। আচ্ছা আচ্ছা thank you thank you thank you so much. আচ্ছা না না আমি মন খারাপ করছি না, এইসব নিয়ে আমি এই এইসব নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই, কারণ ভুলটা আমার, আমি আমাকে সেটা মানতে হবে। আমি রেগুলার না আসলে তো সবাই ছিটকে যাবেই, এটাই স্বাভাবিক। কিন্তু যখন রেগুলার আসতাম তখনও সবাইকে পেতাম না, তো কিছু চেনা মানুষকে রোজ পেতাম, সেটাও ডিসকানেক্ট হয়ে গেছে। যাই হোক কিছু করার নেই। তো রিকোয়েস্ট ছাড়া আর আমার কাছে করার মতন কিছু নেই, তাই আমার সামান্য শুধু রিকোয়েস্ট, সবাই একটু সময় দিয়ে লাইভটাতে এসো। বাণী লাইভে সবাইকে welcome, সবার জন্য শুভ সন্ধ্যা। যে যেখান থেকে নোটিফিকেশান পাচ্ছ প্লিজ একটু চটজলদি জয়েন করো।
এত ঘুম পাচ্ছে কি বলবো, তাকাতে পারছি না আমি। দুপুরে কি খেয়েছো? দুপুরে ভাত, ডাল, আলু ভর্তা, চিকেন। চিকেনটা অবশ্য আজকে বানানো না, চিকেনটা কালকে রাতে বানিয়েছিলাম। তো একবারে বানালে তো সবটা খেয়ে নেওয়া যায় না, কিছুটা থেকে যায় ফ্রিজে, তো সেটাইকেই গরম করেছিলাম এই আর কি। কমেন্ট কি আটকে গেল নাকি জানি না, আমি বুঝতেই পারছি না যে আজকে আমার নেটটা কেন এরকম আমার সাথে বেইমানি করছে, বুঝতে পারছি না নেটটা কেন এরকম করছে, আমি সত্যিই বুঝতে পারছি না। খুব বেশিক্ষণ সময় আমি থাকবো না, খুব বেশিক্ষণ সময় আমি নেব না। তো প্লিজ আবারও বলছি, যদি কেউ নোটিফিকেশান পেয়ে থাকো একটুখানি জয়েন হয়ে যাও। ও আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে প্রচণ্ড মেঘ হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা এখনো হচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ হয়ে আছে। বৃষ্টি তো কদিন ধরেই চলছে, যেহেতু বর্ষাকাল চলে এসেছে সেই সেই জন্য। আচ্ছা, অঞ্জলি ঠিক লাইভ দেখছে, এতদিনের পরে লাইভে আসার জন্য রেগে গেছে। ডেলি না আসলে পরে এক সপ্তাহে তিন দিন তো লাইভে আসতে পারো। আচ্ছা চেষ্টা করবো অঞ্জলি, আমি চেষ্টা করবো, তিন দিন না হলেও দুদিন আমি ডেফিনেটলি চেষ্টা করবো। বৃহস্পতিবার আর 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 যে কোনো একদিন আমি চেষ্টা করবো। আমি বৃহস্পতিবারটা বেছে নিলাম এই কারণেই, এই এই দিনটাতে একটু একটু বিকেলের দিকটা ফ্রি থাকি, যেহেতু ছেলের গানের ক্লাস থাকে, খুব একটা চাপ থাকে না পড়ানোর, সেই কারণে। আর দেখছি আর কবে আসতে পারি, বুধবার বৃহস্পতিবারও হতে পারে সেটা। তো প্লিজ তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, একটু সময় দাও আমাকে, একটু থাকো। পাঁচজন ওয়াচ করছো, thank you, কিন্তু কে কে করছো তোমরা ওয়াচিং ছেড়ে একটু কমেন্টে আসো। অঞ্জলির কমেন্ট আসছে, লিটনের কমেন্ট আসছে, কিন্তু বাকি আর যে তিনজন আছো কারোর কোনো কমেন্ট আসছে না। তো তোমরা যারা ওয়াচ করছো একটু কমেন্টে আসো, তাহলে ভালো লাগবে। সবাই ঠিক আছে কিন্তু প্রবলেম হচ্ছে না, সবই ঠিক আছে কিন্তু কিছু প্রবলেম হচ্ছে না। আচ্ছা thank you thank you thank you so much. আচ্ছা অঞ্জলি তুমি কেমন আছো বলো, তোমার চ্যানেলের অবস্থা কি বলো? অঞ্জলি তুমি কেমন আছো বলো, তোমার চ্যানেলের কি অবস্থা তুমি সেটা আগে বলো।
কি ভাবছো? মন খারাপ করো না। না না, একদমই একদমই মন খারাপ করছি না। আজ যদি না কেউ আসে, কাল যদি আমি আবার লাইভে আসি তাহলে নিশ্চয়ই কাল কেউ না কেউ আসবে। আজকে অনেকদিন পর এসেছি বলে সেই কারণে হয়তো আস- আসছে না। আমরা আছি তো তোমার পাশ, তোমার পাশে আছে। Thank you. হ্যাঁ জানি তো সবসময় তোমরা আছো। Thank you, thank you, thank you so much. তোমাদের ভালোবাসা আছে বলেই তো এখনো এগিয়ে যেতে পারছি। তোমাদের ভালোবাসা না থাকলে তাহলে তো আমি কখনোই এগিয়ে যেতে আর পারতাম না। তোমাদের কিছু কিছু মানুষের ভালোবাসা সবসময় সঙ্গে বলে এখনো পর্যন্ত এখানটায় এই জায়গাটাতে টিকে আছি। আসলে খুব টায়ার্ড লাগছে, খুব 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 ঘুম পাচ্ছে, মানে ঘুমের চোখ মানে বন্ধ হয়ে আসছে, তাই নাকি? হ্যাঁ একদমই তাই, ঘুমের চোখ একদম বন্ধ হয়ে আসছে, তাকাতে পারছি না, মানে জোর করে মানে এরকম এরকম করে বলা চলে তাকিয়ে আছি, সেই কারণেই খুব কষ্ট হচ্ছে। ছেলে কি করছে? ছেলেকে ঘুম থেকে উঠিয়ে পাপার কাছে দিয়ে চলে এসেছি আজকে। আহ, নিজে দায়িত্বটা নিইনি, অন্যদিনে নিজেকে দায়িত্বটা নিতে হয়, ঘুম থেকে উঠাতে হয়, খাওয়াতে হয়, বাকি যা যা থাকে সেগুলো করতে হয়। আজকে সম্পূর্ণটা পাপাকে দিয়ে এলাম ওই ঘরে। জানি না এখন আবার ঘুমিয়ে গেছে নাকি, আমি সেটা বলতে পারবো না, কারণ ওরাও আছে পাশের রুমে, আমি আছি এই রুমে। অঞ্জলি থেকে থাকলে কমেন্ট করো। বিকাশ দাদা ভাই তো কোথায় আগে লাইভটাতে ছিল, তারপর কোথায় উধাও হয়ে গেল, আর তো খুঁজেই পাচ্ছি না এই লাইভে। জানি না নোটিফিকেশনটা পেয়েছিল নাকি। যদি পেয়ে থাকো তাহলে প্লিজ একটুখানি জয়েন করে কমেন্ট করো।
হ্যাঁ, আমি লাইভটা করছি বলে দায়িত্বটা বাবাকে দিয়ে এসেছি। উফ, ঘুমের কারণে আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো, কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো। এতক্ষণে যদি অনেক অনেক যদি কমেন্ট চলে আসতো, পড়তে না পেরে যদি শেষ করতে পারতাম না, তাহলে ঘুমটা এমনি এমনি দৌড়ে পালিয়ে যেত, কিন্তু ঝিমিয়ে যাচ্ছে এই কারণেই। কারোর কোনো সেইভাবে কোনো কমেন্ট নেই দু একজনের ছাড়া। তো যাই হোক, দু একজন আছে, তার জন্য সত্যি আমি অনেক খুশি। তাহলে সেই দায়িত্ব আমাদেরকে দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে এসো তাহলে, তোমরা আমার বাড়িতে চলে এসো, অবশ্যই দেবো। তোমরা আমার বাড়িতে চলে এসো, আমার প্রচুর কাজ, সবাইকে কিছু না কিছু কাজ একটা একটা করে ভাগ ভাগ দিয়ে দেবো। দিয়ে আমি সারাদিন আমার কাজ নিয়ে পড়ে থাকবো, আমার জগৎ নিয়ে পড়ে থাকবো, আমার এই ফেসবুক, আমার ইউটিউব, এইসব এইসবের জগতেই নিজেকে সবসময় রেখে দেবো, আমার ভালো লাগে। পয়সা ইনকাম করতে পারবো নাকি আমি জানি না, কোনোদিন সেটা সেটা আর কি হবে নাকি তাও আমি জানি না, কিন্তু যাই হোক, মনে একটা আশা, মনে একটা ইচ্ছে যে নিজের একটা সোশ্যাল মিডিয়াতে নিজের একটা জগৎ তৈরি করব। সবাই তো করে, তাই সবার মতো যদি আমিও পারি তাহলে করবো। আচ্ছা, তুমি নাচতে জানো? কাজ তোমার কাজ করতে দিও তো, কিছু খাওয়ার জন্য দেব, দেবে না? অবশ্যই একটা মানুষ বাড়িতে এলে তাকে কাজ শুধু কি কাজ করতে দিলে হয়, তাকে খেতেও দিতে হয়। তুমি নাচতে জানো? একটা সময় জানতাম, খুব ভালোবাসতাম, শিখিয়েওছি, শিখিয়ে মানে নিজে শিখেছি, স্টুডেন্ট ছিল তাদেরকেও শিখিয়েছি, কিন্তু আজ সব ওলট পালট হয়ে গেছে, তাই স্মৃতির পাতা থেকে সেসব মুছে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। সে শুধু স্মৃতিতেই রয়ে গেছে। যখন দেখি পুরনো কিছু জিনিস, পুরনো কিছু।